তো আজকের ভিডিওটা হলো যে মৌসুমী জলবায়ু কাকে বলে, মৌসুমী জলবায়ু কি বা মৌসুমী জলবায়ু বলতে কি বোঝো, বা এটার সংজ্ঞা বলে দিব, এটার পরিচয় বা এটার বাক্য বা এটার উদাহরণ বা এটা বলতে কি বোঝো। তো এটার উত্তর দেখাই দেবো। তো তোমাদের কাছে জানতে চাই যে এটার একটা পরিচয় তোমাদের দিয়ে দিলেই হবে আর কি, এটা সম্পর্কে একটা বাক্য তোমাদের লিখে দিলেই হবে যে এটার পরিচয়। তো এটা আজকে বলে দেবো। তো এটার উত্তর কিন্তু নিচে রয়েছে। তো অনেকেই বলতে পারো যে এখানে মৌসুমী জলবায়ু কি লেখা নাই বা মৌসুমী জলবায়ুর সংজ্ঞা লেখা নাই, এগুলোর উত্তর এক হবে না। তো অনেকেই এরকম বলে থাকো, যারা বুঝে কিন্তু তারা এটার উত্তরই দেখে নেয়। তো একটি প্রশ্ন যদি বিভিন্নভাবে দিতে যায় যে মৌসুমী জলবায়ু কি, মৌসুমী জলবায়ু কাকে বলে, সংজ্ঞা, একটা প্রশ্ন যদি এভাবে দিতে যায়, আর একটা প্রশ্ন যদি দিতে যায়, আর একটা যদি দিতে যায়, তাহলে কয়েকটা প্রশ্নই কিন্তু গাইডটা ফুল হয়ে যাবে আর কি। তার জন্য কিন্তু একভাবে দেয়, অনেকেই বুঝতে পারো না যে এটার উত্তর আর ওইগুলোর উত্তর একই। তো অনেকেই কমেন্ট করে থাকো যে আবুল তাবুল শুদ্ধই কমেন্ট করো। তো আজকে শুধু এটাই বলে দেবো যে মৌসুমী জলবায়ু কাকে বলে, মৌসুমী জলবায়ুর সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো বা এটার বলতে কি বোঝো। তো এটার উত্তরই দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা আমি দেখে বলে দিচ্ছি। তো <clears throat> মৌসুমী জলবায়ু কাকে বলে? তো আমি আরেকটি কথা বলে নিচ্ছি তোমাদের সুবিধার্থেই, সেটা হলো যে, তো আমি এখানে একটা আগে নাম লিখে নিচ্ছি, তারপর তোমাদের আমি একটি কথা বলে দিচ্ছি। তো এখানে একটা তোমাদের সুবিধার্থে কিন্তু এটা করে নিচ্ছি আর কি। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীলতা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। কীভাবে দেখবে সেক্ষেত্রে বলে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে। সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তর দেখতে চাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, একবার না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে, এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাজ লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা এক অপশন ছিল তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা দেখে নেওয়া তো উত্তরটা। তো দেখো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। দেখো, পৃথিবীর যেসব দেশে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বায়ুপ্রবাহের দিক পরিবর্তন হয় সেই সব দেশের জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলে। পৃথিবীর যেসব দেশে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বায়ুপ্রবাহের দিক পরিবর্তন হয় সেই সব দেশের জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো যদি তোমাদের আরও কোনো ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন লাগে বা রচনামূলক প্রশ্ন, সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর, এগুলো যদি কোনো ক্লাসের বা গ্রামার সম্পর্কে কোনো ই লাগে তো কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন কোন বইয়ের কি প্রশ্ন, কত নম্বর অধ্যায়, কত নম্বর প্রশ্ন, ওটা লিখে কমেন্ট করে দিবে, তাহলে আমি অবশ্যই গাইড থেকে উত্তরগুলো দেখাইতে পারবো। তো আমি আবার বলেছি যে পৃথিবীর যেসব দেশে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বায়ু প্রবাহের দিক পরিবর্তিত হয় সেসব দেশের জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে bell button press call set করে রাখবে, ভিডিওতে লাইক কইরা দিবে।